Asia cup 2025 final, Tilak Varma Shivam দুবের লড়াই, পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারত। এশিয়া কাপ ফাইনালে ভারত পাকিস্তান ম্যাচে দুর্দান্ত লড়াই দেখা গেল। ফাইনাল ম্যাচ ঠিক যেমন হবে বলে আশা করা হয়, তেমনই হলো। cricket প্রেমীরা এই লড়াই উপভোগ করলেন। এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হল ভারতীয় দল। এই নিয়ে নবমবার cricket এ এশিয়ার সেরা হল ভারতীয় দল। এবারই প্রথম এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের মুখোমুখি হয় ভারত। এই টুর্নামেন্টে তিনবার ভারত পাকিস্তান লড়াই হয়েছে, তিনবারই জয় পেল ভারত। রবিবার টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। 19.1 ওভারে 146 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। রান তাড়া করতে নেমে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল ভারতীয় দল। তবে শেষ পর্যন্ত জয় এলো। পাকিস্তানের পক্ষে ভারতের জয় আটকানো সম্ভব হল না। এশিয়া কাপের সফলতম দল ভারত অন্য দলগুলির সঙ্গে ব্যবধান বাড়িয়ে নিল। 147 রানের টার্গেট তাড়া করতে নেমে 20 রানে 3 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়েছিল ভারতীয় দল। সেই অবস্থায় লড়াই শুরু করেন Tilak Varma. তিনি প্রথমে সঙ্গী হিসেবে সঞ্জু স্যামসনকে পান। তারা দলের রান 77 পর্যন্ত নিয়ে যান। 21 বলে 24 রান করে আউট হয়ে যান সঞ্জু। এরপর তিলকের সঙ্গে ক্রিজে যোগ দেন শিবম দুবে। এই জুটি ভারতীয় দলের জয় নিশ্চিত করে দেয়। 22 বলে 33 রান করেন শিবম। তিলক 53 বলে 69 রান করে অপরাজিত থাকেন। রিঙ্কু সিং প্রথম বলেই বাউন্ডারি মেরে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করেন।